পিঠাপুলি জগতে সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে ভাপা পিঠা রেসিপি। জীবনে প্রথমবার ভাপা পিঠা বানিয়েছি, এতটা পারফেক্ট আর লোভনীয় হবে ভাবতে পারিনি। দীর্ঘদিন যাবৎ মা শাশুড়ি মাদের হাতে পিঠাপুলি খেয়ে এসেছি, এখন নিজের চেষ্টায় কিছু করতে পারলে এর চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। প্রথমবারের মতো পিঠা এতটা পারফেক্ট হবে ভাবিনি, আর এতটা লোভনীয় হয়েছে যে বানাতে বানাতে সবাই খেয়ে ফেলছে। ভাপা পিঠার এই রেসিপিটা এতটাই সহজ যে যে কেউ বানাতে পারবে। এই ভাপা পিঠার রেসিপিটা বানাতে বেশি উপকরণ লাগে না। তোমার হাতে চালের গুঁড়া না থাকলেও ঘরে থাকা চাল ভিজিয়ে এই ভাপা পিঠাটা বানাতে পারবে। আমি 1 কাপ আতপ চাল আর 1 কাপ সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। এরপর চালগুলো জল ঝরিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। আমার মতে শুকনো চালের গুঁড়ার থেকেও ভিজা চালের গুঁড়া দিয়ে পিঠা একদম সফট ও নরম তুলতুলে হয়। তো তোমরা চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও খুব সহজে এই ভাপা পিঠাটা বানাতে পারো। তো চলো আমি ভাপা পিঠাটা কিভাবে বানাই তোমাদের দেখিয়ে দিই। আমার এ চালের গুঁড়া শুকনাও নয় আবার ভিজাও নয়, মিডিয়ামের মধ্যে আছে। আমি চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখে কিছুক্ষণ শুকিয়ে নিয়েছিলাম, এরপরে শিলনোড়ায় বেটে নিয়েছি। আমি এখানে বড় চামচের 3.5 চামচ চালের গুঁড়া দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। একসাথে মিশিয়ে নিব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা মাখিয়ে নিব। একসাথে বেশি জল দেওয়া যাবে না, একসাথে বেশি জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমি অল্প অল্প জল দিয়ে হাতের সাহায্যে পিঠার ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। ভাপা পিঠার ব্যাটারটা পাতলাও করা যাবে না, একদম শক্ত করাও যাবে না। পিঠার ব্যাটার এমনভাবে মাখাতে হবে যে মুঠো করে নিলে দলা পাকিয়ে যাবে, আবার হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে। এভাবে দলা পাকানো আবার ঝরঝরে অবস্থায় হলে মনে করতে হবে পিঠার ব্যাটার রেডি হয়েছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে পিঠার ব্যাটারগুলো চেলে নিব। বড় ছোট যে কোনো স্ট্রেনার হলে হবে। এভাবে স্ট্রেনার দিয়ে চেলে নিলে চালের গুঁড়াগুলো দলা পাকিয়ে থাকবে না, পিঠা দেখতে সুন্দরও হবে আর ভেঙেও যাবে না, ভেতরে কাঁচাও থাকবে না। সবগুলো আমি চেলে নিয়েছি। এখন পিঠা রেডি করে নিব।
পিঠার ভেতরের পুর দেওয়ার জন্য আমার এখানে নারকেলের গুড় ছিল, আমি ফ্রিজ আপ করে রেখেছিলাম নারকেল আর গুড় একসাথে। দীর্ঘদিন ধরে খাওয়ার জন্য এক বক্স নারকেলের গুড় ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি পিঠাতে ব্যবহার করব। তো একটা প্লেট নিয়েছি আমি, এই প্লেট দিয়ে আজকে ভাপা পিঠা বানাবো। বড় প্লেট দিয়েও বানাবো, আবার ছোট প্লেট দিয়েও বানাবো। প্রথমে বড় প্লেট দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি। প্রথমে প্লেটে অল্প চালের গুঁড়া দিয়েছি সমানভাবে, এরপরে মিডলে দিচ্ছি নারকেলের গুড়, আবার উপর থেকে চালের গুঁড়া দিয়ে আলতোভাবে চেপে দিচ্ছি। বেশি চাপা যাবে না, তাহলে পিঠা শক্ত থেকে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। এই যে দেখুন আমার একটা প্লেট রেডি হয়ে গিয়েছে। আমি এখানে বেশি চাপাচাপি করিনি, আলতোভাবে চেপে দিয়েছি যাতে পিঠা সমান গোলাকার হয়। আপনাদের সুবিধার জন্য আবার দেখিয়ে দিচ্ছি। অল্প আমি চালের গুঁড়া নিয়েছি সমানভাবে। এখন প্লেটের মিডলে সমানভাবে নারকেলের গুড় দিয়ে সাজিয়ে দিব। উপর থেকে চালের গুঁড়া দিয়ে আলতোভাবে সমান করে নিব, বেশি চাপাচাপি করব না। বেশি চাপাচাপি করলে পিঠা থেকে প্লেট উঠতে চাইবে না এবং ভিতরে কাঁচা থেকে যাবে। আবার কম চাপলেও পিঠা ভেঙে যেতে পারে, তো ওটা মাথায় রেখে পিঠার প্লেটটা সুন্দরভাবে সাজাতে হবে। আমার দ্বিতীয় প্লেটটাও রেডি, এখন বাপানোর পালা। আমি ভাপা পিঠার জন্য রাইস কুকারের একটা প্যান বসিয়ে দিয়েছি। পানি ফুটে আসলে আমি ভাপা পিঠাগুলো আস্তে আস্তে বাপিয়ে নিব। এই তো পানি ফুটে এসেছে। আমি ভাপা পিঠার প্লেটটা সাদা কাপড় দিয়ে এভাবে মুড়িয়ে দিয়ে দিচ্ছি। উপর থেকে প্লেটটা নিয়ে নিব আর কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে দিব। এখানে এই প্লেটটার কোনো প্রয়োজন নেই, এভাবে পিঠাটা বাপিয়ে যাবে। আমি সবগুলো পিঠা একে একে এভাবে বানিয়ে নিব, তো তোমরা দেখতেই থাকো। আর উপর থেকে এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। এই ভাপা পিঠাটা হতে মিনিমাম 2 মিনিট লাগে, কারণ পিঠাটা বড়। এই যে জীবনে প্রথম বানানো প্রথম ভাপা পিঠা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখে বুঝতে পারবেন। আর আমি একে একে এদিকে পিঠা বানাচ্ছি, এদিকে একটা একটা করে সাবার হয়ে যাচ্ছে। দুইটা বড় পিঠা রেখেছি সাজানোর জন্য, বাকিগুলো সব ছোট ছোট করে বানিয়েছি দেখতে সুন্দর হওয়ার জন্য, কারণ বড় পিঠাগুলো প্লেটে হচ্ছে না, বেশি বড় হয়ে যাচ্ছে, সবগুলো একসাথে সাজাতে পারছি না। আমি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বলতে পারি না বিদায় আমার ভিডিওতে ভয়েস দিতে চাই না। আমার ভয়েস এমনিতে সুন্দর নেই, তার মধ্যে সাজিয়ে গুজিয়ে বলতে পারি না, তো এই জন্য দুঃখিত। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সুস্মিতা বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।